আজকে একটা কথাই বলতে এসেছি, এই যে আমাদের চারিপাশে এখন যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, সেটাকে যদি আমি চোখ বন্ধ করেও আমি ভাবার চেষ্টা করি, সেটাও মনে হয় আমি ভেবে উঠতে পারছি না। আমার এতটাই আতঙ্ক হচ্ছে, আমি এতটাই ভীত বা সন্ত্রস্ত। তো সেক্ষেত্রে আমি একটা জিনিসই চাই, বা সবাই চাই সেই একটাই জিনিস, সেটা হচ্ছে দোষীদের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এবং তাছাড়া যারা উচ্চ পদ, টাকা বা ক্ষমতা এইসব দিয়ে যারা পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাদেরও যেন শাস্তি হয়। এইবার আমার যেটা আরেকটা জিনিস বলার, সেটা হচ্ছে এই যে বইটা আমি দেখাচ্ছি, এই বইটা হচ্ছে আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে, ক্লাস ওয়ানের বই, জেনারেল স্টাডিজের বই। তো এই বইটাতে এই একটা চ্যাপ্টারই আছে, সেখানে কীভাবে ছেলে এবং মেয়েদের যে শারীরিক গঠনের বৈষম্য বা অন্য যা কিছু বৈষম্য আছে সেগুলো নিয়ে একটু ডিটেলে বলা আছে। তো আমার যেটা বলার মেইন কারণ সেটা হচ্ছে এই ঘটনাটা সামনে এসেছে, সেটা আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। এরকম অনেক কিছুই আছে যেগুলো আমাদের চোখের সামনে আসেই না, আমরা জানতেও পারি না, কিন্তু ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকে, এগুলো কিন্তু হচ্ছে। তো সেগুলো তো হয়তো আমরা পুরোপুরি একদিনে কখনোই কোনোটা বন্ধ করা যায় না বা সম্ভবও নয়, কিন্তু শুরুর কথা বলতে গেলে যদি কোনো কাঠামোগত দিক থেকে যদি বলি বা স্ট্রাকচারাল দিক থেকে যদি কোনো পরিবর্তন আনা যায়, সেটার বক্তব্য হচ্ছে আমার যেই ক্লাস ওয়ান বা এই প্রাথমিক স্তরে এই বিষয়টাকে একদম ম্যান্ডেটরি করে দেওয়া। আসলে আমি বলতে চাইছি প্রপার শিক্ষা, প্রপার শিক্ষাটা দরকার। সেটা Gender equality হোক বা sex education হোক, সেটা ছোটরা যে ভাষায় বুঝবে, যেভাবে বোঝালে ছোটরা বুঝবে, ঠিক সেই ভাষায়। যেমন একদম গোড়া থাকে যে ছেলেদের এবং মেয়েদের প্রাইভেট পার্টস আলাদা হয়, কেন তারা আলাদা চেঞ্জিং রুম বা টয়লেটসে যায়, বা কীভাবে আমাদের প্রাইভেট পার্টসকে প্রোটেক্ট করতে হয়, এরকম বিভিন্ন রকমের জিনিস। বা এখন তো ব্যাড টাচ এবং গুড টাচ নিয়ে অনেক কথা হয়। যেটা নিয়ে হয় না সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা কোয়ালিটিস আছে, এখানে কোনো বয়িশ বা গার্লিশ বলে কোনো কোয়ালিটিস আলাদা করে নেই। এই যে বয়িশ আর গার্লিশ কোয়ালিটি, তার মানে কি? তার মানে যে এই যে আমরা কোনো ছেলেকে মেয়ের মতো হলেই ও একটু মেয়েলি বা ও একটু ছেলে ছেলে, মেয়েদের যে দাগিয়ে দেওয়া, বুলিং যেটাকে বলা হয়, বা একটা স্টিগমাটাইজ করে দেওয়া, সেটা শুধুমাত্র মেয়েদের নয়, কিছু ক্ষেত্রে ছেলেদেরও করা হয়। তো আমি সেই সব নিয়েই বলছি। এই বিভিন্ন রকম জিনিসগুলো, সেগুলো থেকে ওদেরকে বার করে আনা, সেগুলো থেকে ওদেরকে এই যে এটা করা দায়িত্ব শুধুমাত্র বাবা মাদের যেমন তেমন, যদি এটা একদম প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি ঢোকানো যায়, তাহলে আমার মনে হয় এটা সবার জন্যই ভালো হবে এবং এটা সবাই শিখবে। যেমন একটা সাধারণ এবিসিডি বলো, একটা অ আ ক খ বলো বা ওয়ান টু বলো, যা কিছু যোগ বিয়োগ যেমন প্রতিটা বাচ্চা শেখে, তেমনভাবে এই শিক্ষাটাও প্রতিটা বাচ্চা ছোটোর থেকে পাবে। তাহলেই আমার মনে হয় একটা সুন্দর ভবিষ্যৎ আমরা দেখতে পাবো, বা আগামী প্রজন্মের কাছে একটা সুন্দর সুস্থ পৃথিবী হয়তো আমরা উপহার দিয়ে যেতে পারবো।